আচ্ছা, লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি, টি-20-র ক্যাপ্টেন্সি নিয়ে আলোচনা হবার ভ্যালিড গ্রাউন্ডটা কোন জায়গাটায়? অবশ্যই একটা ভ্যালিড গ্রাউন্ড রয়েছে, আমরা বিরোধিতা করি, আমিও আসলে পক্ষে না, আমি মনে করি তাসকিনকে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত, কিন্তু ভ্যালিড গ্রাউন্ড যদি আপনি খোঁজেন তাহলে সেই গ্রাউন্ডটা হচ্ছে উইন্ডিজের বিপক্ষে, যারা দুবারের টি-20 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, সেই দলের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে লিটন কুমার দাস একজন ক্যাপ্টেন হিসেবে 3-0 বাংলাদেশকে জিতিয়ে এনেছেন। লিটনের পারফরমেন্স নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু তার নেতৃত্ব, সেই সময়ে তিনি যেভাবে সকল প্রেশার নিজের কাঁধে নিয়ে প্ল্যান্ড ওয়েতে সেটাকে এক্সিকিউট করে বাংলাদেশকে অসাধারণ একটা জয় এনে দিয়েছিলেন, তিনটা জয় এনে দিয়েছিলেন। লিটন কুমার দাস তো ডেফিনেটলি ক্যাপ্টেন্সি ওয়াইজ নিজেকে প্রুভ করেছিলেন, যে কারণে লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি নিয়ে, পার্মানেন্ট ক্যাপ্টেন্সি নিয়ে ডিসকাশন is on. Faruk আহমেদের বোর্ড লিটন কুমার দাসকে টি-20-র ক্যাপ্টেন করতে চায়, যদি সেটা লজিক্যাল হয়। Let's come to the point, আমরা কত বড় সিন্ডিকেট বাজি করি সেটা এখন আমি আপনাদেরকে প্রমাণ করে দিব। সেটা যদি হয় লজিক্যাল, তাহলে ওই পার্টিকুলার সিরিজে বাংলাদেশ যেখানটায় 3-0 জিতলো, লিটন কুমার দাসের পারফরমেন্স যেখানটায় 0, সেই উইন্ডিজের বিপক্ষে উইন্ডিজে গিয়ে যেই ক্রিকেটার টানা দুই ম্যাচে অসাধারণ ব্যাট করে বাংলাদেশকে আসলে জেতাতে নেতৃত্ব দিলেন, শামীম হোসেন পাটোয়ারি। লিটন যদি খারাপ করেও ক্যাপ্টেন্সির কারণে দলে থেকে যান এবং লং রানে ক্যাপ্টেন হয়ে যেতে পারেন, সেই আলোচনায় সেই প্রসেসে থাকতে পারেন, তাহলে সেই সিরিজে ভালো করা, টানা দুই ম্যাচে বাংলাদেশকে জেতানো, এক ম্যাচে man of the match Shamim Hossain Patwari কেন কেন্দ্রীয় চুক্তিতে থাকবে না? কেন থাকবে না? লিটন যদি পারফর্ম না করেও ক্যাপ্টেন হতে পারেন, ওই আলোচনায় থাকেন, শামীম পারফর্ম করার পরেও ক্রিকেটারদের যে 22 জনের, 23 জনের, 21 জনের তালিকা তৈরি করা হয়েছে, সেই জায়গায় তিনি থাকবেন না কেন? Let's discuss about the performance, what actually Shamim did there. দেখুন, প্রথম ম্যাচে শামীম খেলেছেন মাত্র 13টা বল, করেছেন 27 রান, স্ট্রাইক রেট হচ্ছে 207। শেষের দিকে নেমেছেন, পিটিয়েছেন এবং ওই পার্টিকুলার ম্যাচে বাংলাদেশ ডাবল ডিজিটের রানের ব্যবধানও জয় পায়নি, সিঙ্গেল ডিজিট ছিল। তার মানে তার 13 বলে 27 রান কত ইম্পর্টেন্ট। পরের ম্যাচটায় আসুন, সেখানটায় তিনি 17 বল খেলেছেন, করেছেন 35 রান, স্ট্রাইক রেট 205। পরের ম্যাচে মানে থার্ড ম্যাচে তিনি রান আউট হয়ে গেছেন, ওটা নিয়ে কথা বলার কিছু নেই। তিন টি-20-র একটায় 13 বলে 27, আর একটায় 17 বলে 35। 17 বলে 35 যেদিন করলেন সেদিন বাংলাদেশ টোটালি করেছে 130-এর মতো, তার মধ্যে 17 বলে 35 করেছেন আমাদের শামীম হোসেন পাটোয়ারি এবং তিনি ম্যান অফ the match হয়েছেন। আগের ম্যাচে 27 রান করেছেন, পরের ম্যাচে অপরাজিত ছিলেন। তাকে আপনারা কোনো ধরনের চুক্তির মধ্যে রাখলেন না, কেন্দ্রীয় চুক্তিতে আপনারা কোনো গ্রেডে তাকে রাখলেন না।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু। সাব্বির রহমান যেমন একটা সময় জাতীয় দল থেকে বাদ পড়ার পরও বিভিন্ন জায়গায় পারফরমেন্স করার পরেও আপনি খেয়াল করে দেখবেন যে কোনো ধরনের কোনো হিসাবের দলেই থাকেন না, এ টিম, এমার্জিং টিম, অনেক কিছু হয়। শামীম হোসেন পাটোয়ারি যেন সেই ওই কিরে তরমুজ বিক্রেতার স্লোগানের মতো আসলে তার ভাগ্যকে মেনে নিতে বাধ্য হয়েছেন। অনেক থাপড় টাপড় দেওয়ার পরে তরমুজ কাটার পর অনেক সময় সাদা বের হয়, তখন তিনি একটা লাজুক হাসি হেসে দেন, মানে তিনি যে এক্সপেক্ট করেছিলেন সেই এক্সপেকটেশনস এর সাথে রিয়েলিটি মেলে না। শামীম হোসেন পাটোয়ারি পারফর্ম করার পরও যে এক্সপেকটেশনস করেছেন সেটার সাথে যে তিনজন সিলেক্টর সিলেকশন প্যানেল রয়েছেন তারা যে তালিকাটা তৈরি করেন, ভাগ্য নির্ধারিত করেন যে পরের এক বছরে কে কয় টাকা বেতন পাবে, তাদের সেই কলমের খোঁচা, তাদের সেই মতামত, তাদের সেই আমি কাইন্ড অফ ব্যক্তি পছন্দের যে হিসাব নিকাশ, সেখানটায় শামীম হোসেন পাটোয়ারি টিকতে পারেন না। Let's come to the next point, Sabbir Rahman. সাব্বিরের কথা যদি আমরা বলি তাহলে এই পার্টিকুলার ক্রিকেটারকে নিয়ে আলোচনাটা হয়েছেই মূলত ঢাকার হয়ে যখন তিনি খেলা শুরু করেছেন। ঢাকার হয়ে লাস্ট বিপিএল এ সুযোগ পেলেন, মনে করা হচ্ছিল যে কিছু করতে পারবেন না, তারপর করে দেখিয়েছেন। সাব্বির চলমান ডিপিএল যে খুব খারাপ করেছেন সো ফার not really, পার্টেক্সের হয়ে খেলছেন, খুব বড় দলের হয়েও খেলছেন না, কিন্তু যেই ক্রিকেটার প্রতিভা রয়েছে, যেই ক্রিকেটারের মধ্যে সেই মালটা রয়েছে, আপনি তো নিশ্চয়ই তাকে সেই প্রসেসের মধ্যে রাখবেন। For no reason Sabbir Rahman বাংলাদেশের, আমি বলছি না কেন্দ্রীয় চুক্তিতে সাব্বিরকে ঢুকিয়ে দেন, শামীম হোসেন পাটোয়ারির জন্য আমি বলছি, কোনো ধরনের প্রসেসের মধ্যে নেই, থাকবেনও না, ব্যক্তি পছন্দ এবং সিন্ডিকেট বাজির কারণে। মাহিদুল ইসলাম অঙ্কন দারুণ সম্ভাবনাময় একজন ক্রিকেটার, টেস্টে ডেবু হয়েছে, অন্য ফরম্যাটগুলোতেও তিনি ভালো করবেন, আমি সেই গ্যারান্টি দিব সিরিয়াসলি। এই পার্টিকুলার ক্রিকেটারকেও কোনো ধরনের অনেকটা শামীম হোসেন পাটোয়ারির মতো কোনো হিসাব নিকাশের মধ্যে রাখেনি আমাদের বিজ্ঞ সিলেকশন প্যানেল। এখন পারফরমেন্সে যদি শেষ কথা হয়, পারফরমেন্সের ভিত্তিতে যদি আপনারা আপনাদের গ্রেডিং সিস্টেম করেন, আপনারা আপনাদের স্যালারি স্ট্রাকচার করেন, আপনারা আপনাদের সেন্ট্রাল কন্ট্রাক্টের লিস্ট করেন, তাহলে মুশফিকুর রহিমের গত 13টা 14টা ওয়ানডে ইনিংসের যে পারফরমেন্সের অবস্থা খারাপ ছিল, আপনি তো রেখেছেন, রিটায়ারমেন্ট তিনি পরে করেছেন, আগে কিন্তু আপনারা তাকে রেখেছেন, তাহলে আপনি কি হিসাবে রাখলেন? নাম দেখে ভয় পেয়েছিলেন? শামীম হোসেন পাটোয়ারি দেখতে খুব বেশি সুন্দর না, ছোটখাটো মানুষ, চাঁদপুর বাড়ি, ঢাকায় থাকে না, বাড়ি গাড়ি নাই, প্রভাবশালী না ন্যাশনাল টিমে, তাই তার বেলায় আপনার যা খুশি তা করে দিলেন, সিন্ডিকেটের মধ্যে পড়লো না তাই বলে করে দিলেন। প্রিমিয়ার লিগ আপনি খেয়াল করে দেখেন, এই ক্রিকেটারই ন্যাশনাল টিমের হয়ে তো বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 3-0 জেতাতে একটা বড় রোল প্লে করলেন, টি20 হিস্ট্রিতে বাংলাদেশের এভার বেস্ট সাকসেসগুলোর একটা। প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত তিনি 7টার মতো ম্যাচ খেলেছেন, 3টায় 50+ করেছেন, একটা ম্যাচে তো একলাই জিতিয়েছেন 98 রানে অপরাজিত থেকে। পরের ম্যাচেও প্রায় 70 করেছেন, গত ম্যাচে করেছেন 37 বলে 62 রান, 150।